যদি আমরা কখনো টিভিতে দেখা মানুষ কিংবা মোবাইলে দেখা মানুষ যদি সামনে বাস্তবে দেখা হয়, তো আসলে মনের কাছে অনেক বাস্তবে।
দেখছি আপনাকে ভিডিওর বাস্তবে দেখি না, আজকে দেখে দেখা গাইলাম আপনি।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও আমি দেখি,
আমার ভিডিও আপনি দেখেন তাই?
হ্যাঁ সবসময় দেখি। আপনি রিক্সা দিয়ে ব্লগ করেন না, আমি দেখি আপনার ভিডিও,
হ্যাঁ হ্যাঁ, আমি রিক্সা দিয়ে ব্লগ করি। আমার ভিডিওগুলো দেখে আপনার কাছে কেমন লাগে একটু বলেন।
অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে।
দেখা যান
আপনি অনেক কিছু তুলে ধরেন দেশের, ব্যবসার, রাস্তাঘাটের, অনেক ভালো লাগে আপনার ভিডিও।
তাই আমার এই সময় আমার ভিডিও দেখেন।
আমি প্রায় সময় আপনার ভিডিও দেখি।
দর্শক, যেমনটা আমি আপনাদেরকে বলি সবসময় যে আসলে চলার পথে অনেক মানুষের সাথে আমার সাক্ষাৎ হয় যারা নাকি আমাকে চেনে আমার ভিডিও দেখার মাধ্যম থেকে। তো তেমন এই একজন ভাই, এই ভাই আমি যদি আপনাদেরকে দেখাই, সমস্যা আছে? হ্যাঁ, এই ভাই ঢাকা শহরে অলিতে গলিতে কফি বিক্রি করে। তো সেই ভাই আমি এখানে আপনারা অবশ্যই দেখতেছেন যে এখানে কত সুন্দর ফুল বিক্রি করতেছে। তো আমি এই মুহূর্তে আছে হলো জাতীয় যে শহীদ মিনার কেন্দ্র, তো সেই শহীদ মিনারে। তো আমার ভাই আমাকে বলতেছে, ভাই আমি আপনাকে চিনি। কি ভাই, তো এখন এদিকে কখনো আমাকে দেখছেন
না, আমি ফোনে দেখছি আপনাকে, ভিডিওর বাস্তবে দেখি না, আজকে দেখে দেখা গাইলাম আপনার কাছে।
বাস্তবে? তাই ওই যে এখন আমার মতো বাস্তবে দেখা হলো, টিভিতে দেখা মানুষ কিংবা ফোনে দেখা মানুষ, তো এখন বাস্তবে দেখা হলো, তো সেক্ষেত্রে আপনার কাছে কেমন লাগছে, মনের অনুভূতি কিরকম?
ফোনে দেখা মানুষ বাস্তবে দেখলাম, অনেক ভালো লাগতেছে, অনেক অনেক আসতেছি, অনেক খুশি লাগতেছে আমার আপনাদের দেখে।
তাই
হুম
প্রিয় দর্শক, আসলে আমরা চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। তো আসলে যদি আমরা কখনো টিভিতে দেখা মানুষ কিংবা মোবাইলে দেখা মানুষ যদি সামনে বাস্তবে দেখা হয়, তো আসলে মনের কাছে অনেক ভালো লাগে, নাকি ভাই?
হুম অনেক ভালো লাগে।
ভাইজানের দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হুম
হ্যাঁ, কত বছর এই ব্যবসা করেন?
আমি নতুনই, নতুন
নতুন। এই ব্যবসা নিয়ে বর্তমান কেমন আছেন?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নামটা নাকি ভাই?
মুবারক।
মোবারক ভাই। তো মোবারক ভাই, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ, আশা করি।
অবশ্যই অবশ্যই
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই করি, আমি অনেক করি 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 আপনার ভিডিও।
হ্যাঁ, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন
আমি অনেক ভালো ভিডিও বানাই, ওনারাকে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
ওকে, ভালো। আমি যেমনটা বলতেছিলাম, তো এরকম আসলে এটা তো এখন আমি ক্যামেরার মধ্যে ছিলাম, ভিডিওতে ছিলাম, তো যার কারণে মূলত এই বাইকে আমি দেখালাম। যদি আমি ক্যামেরাতে না থাকতাম তাহলে এই ভাই আমার সাথে ক্যামেরাতে আসতো না, কারণ দেখা হইতেই পারে। তো আমি আসলে ইষ্টাভাবে আমাদের দর্শক যারা আছে, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে অনলাইনে পরিচিত, যারা আমাকে অনলাইন থেকে চেনে, তো আসলে তাদের অনেকের সাথেই কথা হয়, দেখা হয়, কিন্তু এরকম তার সাথে কথা বলা হয় না ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আগের জায়গা। তো দর্শক, আমি দেখেন আমরা এখন আছি জাতীয় শহীদ মিনার কেন্দ্রে।
আমরা একটু জাতীয় যে শহীদ মিনার, তা আমি আপনাদেরকে একটু দেখাবো সুন্দর করে। এখানে একজন ভাই আছে, খুব সুন্দর বেলুন থেকে শুরু করে।